শুরু হলো ফাইনাল ম্যাচ। প্রথমেই শট রেখেছিল অ্যাটাক।
जिस पल के लिए आप सभी को बेसब्री से इंतजार था दोस्तों, हाँ ओपन है मेगा final का ये पल।
গোপাল স্মৃতি সংঘ পরিচালনায় একদিন দিবারাত্রি মিনি নকআউট football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
दो जबरदस्त टीम, किसके हाथ में आज उठेगा चैंपियंस ट्रॉफी?
ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ দুটো টিম, দুটো টিম উঠেছে ওখানে রিমোতে।
एक तरफ है कार्तिक, चिंटू, सुमित, उत्पल, दिचुल, मनिरुल, रिमो, दूसरे तरफ है बिटू, सीमा, प्रीतम, नासिर, राजू, पोड़ी, आरिफुल। Mega super final. জোরালো শট। বসন্তের দক্ষিণা বাতাস নিয়ে মেলে ধরেছি আমরা ফুটবলের মেগা উৎসব টোয়েন্টি টোয়েন্টি ফোর। খেলা উপভোগ করছেন নিউ গোল্ড জুয়েলার্সের কর্ণধার মামা এবং আমাদের প্রিয় ভাগ্নে সুশান্ত দা। রেফারি করছেন দুই দুর্ধর্ষ রেফারি। সেই একটা থেকে যারা খেলা পরিচালনা করছেন আতিউর রহমান স্যার আর মজিয়ার রহমান স্যার। মহাসংগ্রাম, মহাযুদ্ধ, মহা और ये है mega final, super mega final आप लोगों के सामने। আমাদের গোপাল স্মৃতি সংঘ রক্তদাতা ফুটবলের উৎসব। আমাদের গোপাল স্মৃতি সংঘ মানব তীর্থ রক্তদানের কলরব। আগামী রবিবার রয়েছে আমাদের মহা রক্তার্পণ উৎসব। সকলের সাদর আমন্ত্রণ রইল। Especially thanks Sujan and Joel. गोल की तलाश में दो टीम, पहला हाफ का खेल। তারা এই মুহূর্তে মেগা ফাইনালে খেলছে। এটাই তো সব থেকে মেগা ইভেন্ট, যার জন্য প্রতীক্ষা করে থাকে দর্শকরা, যার জন্য প্রতীক্ষা করে থাকে অর্গানাইজাররা, যার জন্য প্রতীক্ষা প্রহর গোনে দুটি দল। মেগা ফাইনালে দুটি দল, সুমিতের পায়ে বল, রাইট উইংস একটা জোরালো দুর্দান্ত ভাবে নিপুণ ভাবে ঠান্ডা মাথায় অসাধারণ অফিস সামলাচ্ছেন প্রদীপ্ত। কানায় কানায় পরিপূর্ণ ছিল দর্শক। ফাইনালে Football is our dream, football is our passion, football is our destination, football is our love, football is our celebration. We are celebrating Football Festival twenty twenty-four. Our associate sponsor, Kolkata Spinal Recovery Center. সুমিতের টিনু একদিকে রাখেন team violet and white জার্সিতে আর we enterprise. पहला हाफ का खेल चल रहा है मैदान के बीचों बीच। मंजिल उन्हीं को मिलती है जिनके सपनों में जान होती है। विनर्स ट्रॉफी को And our special guest, New Goldie Jewelers এর কর্ণধার, স্বর্ণালী যার ভাবনা, সৃজনশীল যার সৃষ্টি, আমাদের সকলের জানার রেফারি এই মুহূর্তে লম্বা বাঁশি দিয়ে জানালেন প্রথম অর্ধ শেষ।
বলতে বলতে ফার্স্ট ফার্স্ট হাফ শেষ হলো।
সমস্ত পনেরোটা ম্যাচ ক্লান্তিহীনভাবে রেফারিং করছেন আতিয়ার রহমান স্যার আর মতিয়ার রহমান। খেলার ময়দানে তারা একদিকে তাদের এই ধর্মপ্রাণ দুই মানুষ খেলার ময়দানে নিজেদের দায়িত্ব সম্পর্ক তারা সচেতন। আর সুজনকে আমাদের আমন্ত্রণ জানানোর জন্য এবং জুয়েলকে গোপাল স্মৃতি সংঘ football স্বাগত। এবং এত সুন্দর অ্যাঙ্কারিং করতে পারছি, তার সাপোর্টিং এ রয়েছেন প্রদীপ্ত। সমস্ত তথ্য সমস্ত সময় নিখুঁতভাবে তুলে ধরছে আমাদের, নাহলে এত সুন্দর কমেন্ট্রি বক্স থেকে আমরা কমেন্ট্রি দিতে পারতাম না। দুর্দান্ত এই টুর্নামেন্ট। हर कदम चलो ऐसा कि मिसाल बन जाओ, जिंदगी तो सब जी लेते हैं, लेकिन जिंदगी ऐसा जियो कि मिसाल बन जाओ। इज्जत का सवाल है, क्या होगा फाइनल मैच। ভালো শট এবং ভালো সেভ, লড়াই ময়দানে লড়াই এই মুহূর্তে। Football is an opportunity to take it. Football is a final solid. Football is a mystery unfolded. Football is a goal. Achieve it. गोल चाहिए मैदान में, गोल चाहिए चैंपियन के लिए, गोल चाहिए जीवन की तरंग के लिए। Who will be the man of the tournament? Who will be the man of the match in final? Who will be the top scorer? And who will be the a smart goalkeeper and the most promising and deserving goalkeeper, the best goalkeeper of this tournament? আর কিছুক্ষণের মধ্যেই জানতে পারবেন। সেসব প্রদীপ্ত সাজাচ্ছেন নিখুঁতভাবে সেবনা। সুজন এবং জুয়েলকে অনেক অনেক thanks, দুর্দান্ত ষোলোটি টিম বিভিন্ন প্রান্ত থেকে দারুণভাবে সমন্বয় করার জন্য স্পেশালি thanks. New Gauri jewellers, মামার ব্যানার, পায়োনিয়ার পার্ক, বারাসাত, স্বর্ণালঙ্কারের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, আমাদের অলংকার সৌন্দর্যের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান নিউ গৌরী জুয়েলার্স কর্ণধার। খেলা দেখছেন ময়দানে দিবে সুন্দর আলিয়া এন্টারপ্রাইজ সুন্দর। আমাদের ফোকাস লাইটগুলো অফ করুন মাঠে।
চেঞ্জ হলো, রেমোর বদলে বিটুল।
ফাইনালের খেলা।